স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ঠিক তেমনি এখনকার সময়ে যে কোনো ফাইলের privacy রক্ষা করাও অনেক কঠিন। কখন কোন সময় সেটা অনলাইনে ছড়িয়ে পড়বে বুঝতেই পারবেন না। গুগল প্লে স্টোরে এমন অসংখ্য ফাইল লক অ্যাপ পাবেন যেগুলো ইউজ করে যে কোনো ফাইল লক করে রাখতে পারবেন ইজিলি। এই অ্যাপগুলোতে সুবিধা অসুবিধা দুটোই আছে। যে কোনো সময় ফাইল ম্যানেজারে ঢুকলে হয় পিনকোড ইউজ করে অথবা ফিঙ্গার লক ব্যবহার করে আপনাকে আনলক করতে হবে। এমন অনেকেই আছেন পার্সোনাল যে কোনো ফাইলের privacy রক্ষার্থে ফোল্ডারের ভিতর ফোল্ডার, তার ভিতরে ফোল্ডার, এভাবে অনেক ফোল্ডার ক্রিয়েট করে সেটার ভিতরে লুকিয়ে রাখেন, কিন্তু এটাতে কোনো লাভ হয় না। গ্যালারি কিংবা যে কোনো ভিডিও ফোল্ডারে গেলেই সেগুলো সামনে চলে আসে এবং যে কেউ সেটা সিন করতে পারে। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি কোনো অ্যাপ ছাড়াই যে কোনো ফাইল লক করে রাখতে পারবেন। ভিডিওটি যে কোনো সময় দেখতে টাইমলাইনে রেখে দিন, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকুন। কোনো রকম 3rd party app ছাড়াই যে কোনো ডকুমেন্ট, পিকচার এবং ভিডিও ফাইল লক অথবা হাইড করে রাখতে খুব সুন্দর একটা ট্রিক শেয়ার করতে যাচ্ছি, তাই ধৈর্য ধরে পুরোটা দেখবেন। চলে যান ফাইল ম্যানেজার ফোল্ডারে। এখান থেকে নিচের ফাইল অপশনে ট্যাপ করুন। যে লোকেশনের ফাইল লক বা হাইড করবেন সেই লোকেশনে ট্যাপ করুন। ফোন মেমোরি হলে ফোন মেমোরি, এসডি কার্ড হলে এসডি কার্ডে ট্যাপ করুন। যেসব ফাইল হাইড বা লক করবেন চাইলে সেগুলো অর্গানাইজড করে রাখতে পারেন সুবিধা মতো যে কোনো ফোল্ডারে। তারপর one by one file tap করে ধরে নিচের মোর অপশন থেকে রিনেমে ট্যাপ করুন। জাস্ট সামনে শুধু একটা ডট দিয়ে ওকে করে দিন। যতক্ষণ ফাইলটা হাইড না হবে ততক্ষণ ওকেতে ট্যাপ করুন। এভাবে প্রতিটা ফাইল রিনেম করে সামনে শুধু ডট দিয়ে ওকে করুন। দেখবেন সবগুলো ফাইল হাইড হয়ে গেছে। এই ফাইলগুলো আর কোনো ফোল্ডারে শো করবে না এবং দেখতেও পারবেন না। এখন কথা হলো প্রয়োজনের সময় ফাইলগুলো কোথায় খুঁজে পাবেন বা দেখবেন কিভাবে। চলুন খুঁজে বের করি ফাইলটা কোথায় আছে। এর জন্য হাইড করা ফাইলগুলো দেখার জন্য ছোট্ট একটা সেটিং করে নিতে হবে। সেটার জন্য আবারও মাই ফাইলে যান, উপরে 3 ডট মেনু থেকে সেটিংয়ে যান, এখান থেকে ডিসপ্লে হিডেন ফাইলস অপশনটা অন করে দিবেন। ব্যাকে এসে যে ফোল্ডারটায় ফাইলগুলো লক করা আছে সেটায় আসবেন, দেখবেন সবগুলো ফাইল দেখতে পারবেন। এখানেই ক্লিক করে ওপেন করতে পারবেন। পুনরায় আগের মতো করতে ফাইলটায় ট্যাপ করে ধরে মোর থেকে রিনেমে ট্যাপ করে সামনের ডটটা তুলে দিবেন, তুলে দিয়ে ওকে করবেন, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ।